হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে লিখন ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আপু আজকে সারারা গানা দেখাবো আর গোল জামা দেখাবো।
আচ্ছা, সারারা গারারা কিন্তু ভাইয়াদের নতুন অনেক কালেকশন চলে আসছে, শর্টও আছে,
মানে লংও আছে আবার শর্ট আছে, লং শর্ট দুটাই আছে, মানে 3 পিস সব।
প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে ভাইয়ার। নতুন নতুন যারা ব্যবসার জন্য রেগুলার কেনাকাটা করেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে কি অফার দিচ্ছেন?
এগুলো মাত্র আপু 750, মানে হ্যাঁ 1400 2000-এর জামা আজকে 750 দিচ্ছি।
অনলি 750। ঠিক আছে, আমাদেরকে দ্রুত একটা একটা করে দেখায় দেন। এটার সাথে কি আছে?
এই যে এটার সঙ্গে ওড়না পায়জামা, এই যে ওড়না তো কাজ করা আছে,
ওড়নাতেও কাজ করা না? আচ্ছা ঠিক আছে, পরের কালার দেখান।
ঠিক আছে,
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন,
সব খুলে দেখা লাগবে না।
সবই কি 750?
হ্যাঁ সব 750 আজকে
আচ্ছা, এগুলো সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এগুলো কিন্তু সব সারারা গারারা, তাই না?
সারারা কালার এটা, হ্যাঁ এটা ওড়না, এটা
এটা হচ্ছে ওড়না,
প্রত্যেকটার ওড়না আছে আপু, প্রত্যেকটা ওড়না আছে।
প্রত্যেকটার সাথে ওড়না আছে। এই যে এটা কিন্তু, এটা আবার লং, এগুলো হচ্ছে লং।
এগুলো আবার লং,
এগুলো তো ভিডিও দেওয়ার সাথেই থাকবে না, এগুলো দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এগুলো ওড়না, এই যে পায়জামা,
750 টাকা এরকম সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। ব্যবসায়ীদের জন্য মূলত এই ভিডিওগুলো বেশি আপলোড দেওয়া হয়, যার কারণ আপনারা সেল করতে পারেন যাতে কম দামে নিয়ে, এই কারণে কিন্তু এই ভিডিওগুলোর সন্ধান আপনাদেরকে দেওয়া হয়।
এগুলো লং সারারা।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। 750, দামের কি কোনো চেঞ্জ আছে?
না আপু এটা পাইকারি
আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই, একদম পাইকারি দাম। যারা বগুড়াতে আছেন চলে আসবেন লিখন বস্ত্রবিতান আলামিন হকার্স মার্কেটে। যদি দোকান খুঁজে না পারেন ভাইদেরকে কল করতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে আপনাদের কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এই যে কালার দেখেন, এটা আমরা আগে একটা দেখলাম, ওইটারই কালার। দাম থাকছে 750।
750।
ঠিক আছে, অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপে আসতে পারেন, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
অনেক সুন্দর। ঠিক আছে,
এগুলো আপু যারা মানে পাইকারি শোরুম থেকে নেবে তারা মিনিমাম 2-এর উপর কিনতে হবে। এগুলো অনেক দামি এগুলো।
কিনতে হবে আসলে, এগুলো অনেক দামি কালেকশন। ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র 750 টাকায়, অনলি 750।
750।
এটা কিন্তু ক্রেপ করা, একটু করে ক্রেপ করা, ক্রেপ জর্জেট যেটা সেটি ক্রেপ করা, মাঝখান দিয়ে ক্রেপ করা আছে, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ ক্রেপ করা, হ্যাঁ ক্রেপ করা।
অর্ডার করার জন্য আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে নক দিতে হবে এবং ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে।
প্রত্যেকটা এগুলো 3 পিস, পায়জামার ওড়না আছে,
ডেলিভারি চার্জ হচ্ছে 150। 150 টাকা পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, সবগুলো কালারই সুন্দর। মাত্র মাত্র 750 টাকা, যেটাই নেবেন।
এই যে স্যালোয়ার তো কাজ করা আছে, এদের ওড়না
ঠিক আছে, অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো অনেক সুন্দর। এটা অনেক দামি একটা কালেকশন, এটাও 750।
750।
গোল জামা এটা কিন্তু।
হ্যাঁ গোল জামা
এই যে এটা দেখেন, এটা কিন্তু শর্ট না,
শর্ট, হ্যাঁ মানে বড়দের এগুলো, মানে ছোট না, সব বড়দের এগুলো।
এগুলো কিন্তু কোনোটাই ছোট না, সবই বড়দের। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এখন যেগুলো দেখাবো এগুলো
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এটা মিষ্টি করা বাইর করবো না।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।
এখন সব গোল জামা দেখাবো আপু, এগুলো সব গোল জামা আপু, এগুলো একই রেট 750।
এগুলো কত? আচ্ছা, এগুলো 750 টাকা। এগুলো পেয়ে যাবেন 750 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যে কয়েকটা ইচ্ছা কালেকশন নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন। ব্যবসায়ী যারা আছেন, যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। যে কয়েকটা আছে আপনারা দ্রুত অর্ডার করবেন। আর এছাড়া আরও অনেক অনেক ডিজাইনের কালেকশন আছে, আপনারা চাইলে আসতে পারেন। এটা Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. এটাই লাস্ট কালেকশন। আল্লাহ।